আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর নুপুরের কালেকশন দেখাবো। তো এই যে নুপুরগুলো দেখাচ্ছি, এগুলো আমি একটা একটা করে দাম বলবো। তো ভাইয়া, এই নুপুরগুলো জোড়া কত করে আসবে?
এই নুপুরগুলো জোড়া আপনার আট হাজার বা দশ হাজার এমন আসবে।
আট থেকে দশ হাজার টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। এটাও সেম।
এটা সেম, এটা দশ বারো হাজার টাকার মতো আসবে।
এটা কত আসবে ভাইয়া? দশ থেকে বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কত আসবে? আনুমানিক দাম বলতেছি, আমরা অ্যাকুরেট বলতেছি না, কম বেশি হতে পারে।
আনুমানিক এটা কম বেশি হতে পারে একটু, দশ বারো হাজার টাকা, আট হাজার, দশ বারো, এই যে দশ বারো হাজার টাকা বা আট হাজার টাকা, এই সেম সেম প্রাইজেরই।
আচ্ছা আচ্ছা, এটা কত? আচ্ছা, এটা কত? আচ্ছা, এগুলা
এইগুলা আপনার ওই প্রাইজের দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে।
এইগুলো সব দশ থেকে পনেরো না?
হ্যাঁ, এইগুলো একটু ওজন বেশি, ভারী বেশি।
আচ্ছা, এটা মনে হয় বড়, এটা একটু চিকন।
হ্যাঁ, এটা একটু মোটা বেশি।
আচ্ছা, এটা মোটা বেশি, এটার জোড়া মনে হয় এটা, এটা এটার জোড়া, এটা এটার জোড়া, উল্টা লাগানো আছে।
জি, এটাও চওড়া। জি,
আচ্ছা, এটা কত ভাইয়া?
এই এইগুলো আপনার এটা হচ্ছে আট দশ হাজার বারো হাজার এমন।
আচ্ছা, এরপর আসতেছি, এটা কত?
এগুলো আছে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার এমন।
আচ্ছা, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার।
জি,
আচ্ছা, এইগুলো কত? এটা এটা
এগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এর মধ্যে,
এটা এটা হচ্ছে পনেরো হাজার। মানে এগুলো আট দশ থেকে পনেরো হাজারের ভিতরে, দশ থেকে পনেরো হাজারের ভিতরে।
দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
এই স্পেসিফিক বলতে পারতেছি না। আচ্ছা, কারণ অনেকগুলা তো কালেকশন আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এইগুলো আপনার দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যেই।
দশ থেকে পনেরো হাজারের মধ্যে এগুলো,
জি, এইখানেও আট থেকে দশ, বারো, পনেরো এমন।
এইগুলা খুব সুন্দর। এই দেখেন, আট থেকে পনেরো হাজারের মধ্যে এটা খুব সুন্দর। মানে প্রত্যেকটি সুন্দর, যার যার পছন্দ, যে যেটা পছন্দ করে ওইভাবে দেওয়া যাবে, সমস্যা না।
হ্যাঁ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা।
এইগুলো ওইরকমেরই, এগুলো তো ভারী,
আচ্ছা, এটা কত?
সিম্পলের মধ্যে ভারী।
এটা
এগুলো দশ বারো হাজার টাকা সিঙ্গেল।
আচ্ছা, এখানে সিঙ্গেল রাখা আছে, আরেকটা মনে আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, এই এই জোড়াটা কত আসবে?
এটাও আপনার দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার এর মধ্যেই হবে।
আচ্ছা, আমি এই কালেকশন গুলো একটু দেখাই।
ছয় হাজার, আট হাজার, দশ হাজার।
এটা কিন্তু খুব সুন্দর, আনকমন, ইউনিক।
হুম, Uncommon design.
প্রবাসী আপুরা কি করে বিদেশ থেকে এসে মন ভরে কেনাকাটা করেন। তো আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমেও কিন্তু আমাদের কাছ থেকে কিনে বিদেশ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি,
আর এই এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা
এটা ওই রকমেরই হবে।
মানে এখানে বক্সে যা আছে আট থেকে পনেরোর ভিতরে, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার।
আচ্ছা, এটা কত আসবে স্পেসিফিক এটা বলেন, এটা সুন্দর আছে। অনেকে আছে হালকার মধ্যে চায়,
এটাও আপনার, এইটা আপনার আট হাজার টাকার মতো আসবে।
আট হাজার টাকার মতো আসবে। আর বেলি রূপার গুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বেলি রূপার এগুলো কত করে আসবে? এখানে প্রচুর ডিজাইন, এখানে প্রচুর ডিজাইন দেখেন।
এইগুলো পঁচিশশো তিন হাজার টাকা জোড়া
এই এইগুলো আর হচ্ছে চাঁদনি রূপা বা একুশ ক্যারেট বাইশ ক্যারেট রূপার ওগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে কি জানেন, এগুলো সেল করা যায় না। আর একুশ ক্যারেট বাইশ ক্যারেট বা চাঁদনি রূপার গুলো সেল করা যায়।
সেল করা যায়।
একুশ ক্যারেট বাইশ ক্যারেটের রূপার ভাইয়া ভরি কত করে?
ওটা হচ্ছে চৌত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা এমন।
চৌত্রিশশো, ছত্রিশশো।
ছত্রিশশো, ছত্রিশ হচ্ছে বাইশ ক্যারেটের যেটা, আর চৌত্রিশ হচ্ছে একুশ ক্যারেট, ডিজাইনের উপরে।
আচ্ছা, আর মেকিং চার্জটা হচ্ছে ডিজাইনের উপর বেসিক করবে। আচ্ছা, ডিজাইনের উপর বেস করে করা যাবে। এটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালেকশন। এগুলো সব অনেক অনেক ডিজাইন, এত ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা জাস্ট আপনাদের বাজেটটা, এগুলো কত করে?
তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার। আপনাদের মানে বড়দের জন্য নিতে চাইলেও আছে, ছোটদের জন্য নিতে চাইলেও আছে। যার যেটা লাগবে জাস্ট আমাদেরকে বলবেন, আমরা কিন্তু ওই হিসেবে করে দিব, সমস্যা নেই, বা ওই হিসেবে পাঠাই দিব। আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু machine made, machine made.
machine made.
এটা কত করে?
এইগুলো ওই সেম প্রাইসের।
এগুলোকে অনেকে ইন্ডিয়ান রূপা বলে, বেলি রূপাকে অনেকে ইন্ডিয়ান রূপা বলে।
হ্যাঁ, বেলির উপর যেটা,
আচ্ছা, আমি এটাও দেখাচ্ছি, এগুলো মানে বেবিদের, এগুলো বেবিদের।
হ্যাঁ জি,
দেখেন কত ডিজাইন, পঁচিশশো থেকে তিন হাজার।
পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস লোকেশনটা দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে মানে লেডিস সিলভার জুয়েলারির মধ্যে আছে হচ্ছে চুড়ি, ব্রেসলেট, তারপর হচ্ছে নুপুর, চেইন, সমস্ত কালেকশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Diamond View and Gold, Dhaka Panthapath, Bashundhara City, level seven, block D, shop number fifty eight. আর এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেভেন নাইন সেভেন, এই নাম্বারেও কল করতে পারেন। আর এটা হচ্ছে hotline number, দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
দুইটাই WhatsApp number, WhatsApp imo সব কিছু খোলা আছে।
আপনারা কল করবেন, অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।